he used to মর্নিং ওকে আবার নতুন জিনিস একটু শিখাই দিই he is used to dash ইন দি he got used to dash in the মর্নিং এই যে ভাইয়া বারবার ড্যাস বলছে রাইট এই ড্যাশ এ কি বসাবা তোমরা জানো ওয়াকের ফর্ম বসাবা ওয়াক হবে নাকি হবে কি হবে তিনটা সেন্টেন্সের কোথায় কি হবে হ্যাঁ তিনটা সেন্টেন্সের কোথায় কি হবে এই ওয়াকটা তিনটা সেন্টেন্সের কোথায় কি হবে অবে মানে মানা মান্য করা মানে মান্য করা মেনে নেওয়া প্রথমটা হবে হি ইউস টু ওয়ার্ক জানো কারণ এই যে মডাল বুঝছো তাহলে ইউস টু কিন্তু একটা মডাল আর মডালের সাথে কি হয় সবসময়

এগুলো বসে তাহলে কি হবে জানো তার সাথে প্লাস আইএনজি বসবে বুঝছো এটা জানত আগে এটা একটু শিখে নিবা বড় হয়ে যাচ্ছে ঠিক আছে বুঝছি শুধু ইউস টু থাকলে শুধু ইউস টু থাকলে আমরা ওয়াক দিব কিন্তু এখানে কি আছে দেখো ইজ ইউস টু না তাহলে কি হবে বলতো ওয়াকিং গুড এবার শুধু কি বলে যদি আমার এমন থাকে তাহলে ওর সাথে সবসময় ভি ওয়ান প্লাস আইএনজি দেখো ভাইয়া বলবা ভাইয়া গেট তো নয় গট আছে গেট কি গটের না গেট অথবা গট হইলেই হচ্ছে

আর যদি তাহলে কি হবে একটা জিনিস দেখায় বাকিরা চাইলে চলে যেতে পারো সমস্যা নাই বাকিরা চাইলে চলে যেতে পারো কোন সমস্যা নাই আমি আরেকটা ছোট জিনিস দেখাবো ছোট্ট জিনিস এরকম একটা ছোট জিনিস দেখাবো বাকিরা চাইলে চলে যেতে পারো কোনো সমস্যা নাই

submit his homework. और आरेक्टर देखा ही, he cannot help submitting এই যে আমরা দেখলাম না ইউজড টু হচ্ছে কি একটা মডাল কিন্তু ইভ ইউজড টু কি মডাল না গেট ইউজড টু কি মডাল না শুধু ইউজড টু মডাল ঠিক এরকমই ক্যান নট বাট হচ্ছে একটা মডাল তাহলে মডালের সাথে কি বসে ভার ওয়ান নট বাটের সাথে আর ক্যান নট হেল্প এর সাথে আইএনজি বসে ওকে এটাই ওকে তাহলে এটা আমরা কি মাথায় রাখবো ক্যান নট বাটের সাথে কি বসে ভার্ব ওয়ান আর ক্যান নট হেল্প এর সাথে আইএনজি হয় ওকে বুঝলাম সবাই ওকে ক্লিয়ার সবাই ক্লিয়ার ইয়েস আচ্ছা কে বললো ভাই অক্সিলি ভার্ডার আচ্ছা মরাল ভার্ব দরকার নেই আসলে কোনো দরকার নাই ওকে দ্যাটস ইট আর যদি বলো ভাই এটার মানে কি ক্যান নট বা ক্যান নট হেল্প মানে কি মানে এটা এমন যে obligation বোঝায় বোথ অফ এই দুটাই হচ্ছে ক্যান নট বাট ক্যান নট হেল্প এটা মানে obligation হ্যাভ টু ধরো হ্যাভ টু

ওকে গাইস ঠিক আছে আল্লাহ হাফেজ